পুরুষের জীবনটা কিন্তু অনেকটাই স্বাধীন, নারীদের জীবনটা কিন্তু তেমনটা স্বাধীন নয়। জাস্ট ফর অ্যান এক্সাম্পল, আপনার সঙ্গে আপনার বউয়ের ঝগড়া হয়ে গেছে, আপনার মাইন্ড খুব হট, মেজাজ গরম, বাড়ি থেকে বের হয়ে যাবেন, বাইক নিয়ে ঘুরে আসবেন, সাইকেল নিয়ে বাইরে ঘুরবেন, আড্ডা দিবেন, চা খাবেন, বাহিরে বাতাস খাবেন, মায়ের কাছে যাবেন, বাবার কাছে যাবেন। কিন্তু মেয়ের জীবন কিরকম? No, the life is not like that. তাদের জীবনটা এরকম না। ঝাড়ি খাবে, লাথি খাবে, বকা খাবে, ঘুষি খাবে, কিল খাবে, গালি খাবে, ঘরের মধ্যেই বন্দি, ঘরেই থাকতে হবে। আল্লাহ সিস্টেমটা এরকম করেছে, নারীকে ঘরে থাকতে হবে। এবং অবাক করার বিষয় হচ্ছে পুরুষের মা তো আছে ওখানে, বেশিরভাগ ক্ষেত্রে নারীর মা তো নেই, বাবাও ওখানে নেই। সে একটা ডিফারেন্ট লাইফ লিড করছে, যেখানে তার রক্তের মতো কেউ নেই, রক্তের আপন কেউ নেই। পুরুষদের এটা বুঝতে হবে যে অকারণে কোনো অন্যায় ছাড়া আমি আমার স্ত্রীর উপরে কোনো জুলুম করব না, যদি সে অন্যায়কারী না হয়। যদি অন্যায়কারী হয় সে শাস্তি পাবে, তার বিরুদ্ধে যে action, I will take that action. But if she is honest, if she is not loyal about myself, সে আমাকে নিয়ে পরিপূর্ণ অনেস্ট ছিল এবং আছে, বেইমানি করে নাই, মিথ্যা বলে নাই, চিট করে নাই, so what is the problem? What is the problem? আপনি তাকে সামলায় রাখবেন, যত্ন করবেন, আপনি আপনার জীবনে অনেক দূর যাবেন ইনশাআল্লাহ তাআলা।